আব্দুল করিম ভাই এই যে বক্তব্যটা কিছুক্ষণ আগে দিলেন, আজকে আমাদের ভুল হয়ে গেছে, পুতুল বিক্রয় হয়ে গেছে, পুতুল বিক্রেতা লোকটা বিক্রয় করে ফেলেছে, আর কি পাপ ক্ষমা হবে না? আর কি পাপ আল্লাহ ক্ষমা করবেন না? জি, আমি এই কথা বলতে আসিনি যে আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ তো ক্ষমার শেষ নাই, আল্লাহ তো দয়ার শেষ নাই। আল্লাহ তো কোরআন মাজিদের মাঝে মাঝে কথাতে বলেছেন গফুরুর রহিম, রহমানুর রহিম। আল্লাহ কোরআন মাজিদকে একেবারে পরিপূর্ণ করে দিয়েছে তার দয়া দিয়ে, তার ক্ষমা দিয়ে। তিনি পাতাতে পাতাতে, আয়াতে আয়াতে বলছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ও হুয়াল গফুরুর রহিম। পড়েননি কোরআন যারা পড়তে পারেন? পাতাতে পাতাতে মাঝে মাঝে আল্লাহ তাআলা এই বাক্যগুলো ব্যবহার করেছেন। এই বাক্যের অর্থ হচ্ছে যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা দয়াশীল, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তোমাদের উপর দয়া করি। আব্দুল করিম ভাই, আজকে যে পুতুল বিক্রয় হয়ে গেল, এখন কিভাবে ক্ষমা নিব? এবার আপনাকে বলি, পুতুল বিক্রয় হয়ে গেছে, এখন রাতের বেলায় দুই রাকাত সালাত আদায় করতে হবে। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে এক পর্যায়ে দুই হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, ওই যে জালসাতে পুতুল বিক্রয় হয়ে গেছে আমরা বুঝতে পারিনি, না বুঝে পাপ করে ফেলেছি। তোমার নবী তো বলেছে আদমের ছেলে মেয়েরা ভুল করবে আর আমার আল্লাহ ক্ষমা করবে, আদমের ছেলে মেয়েরাই ভুল করবে আর আমার আল্লাহ ক্ষমা করবে। এই আশা নিয়ে তোমার কাছে গভীর রাত্রে ভিক্ষা চাইছি মাবুদ, আমাদের পুতুল বিক্রয় করা যে পাপ হয়েছিল সে পাপগুলো তুমি ক্ষমা করো আল্লাহ, তুমি ক্ষমা করো আল্লাহ, তুমি ক্ষমা করো। এইভাবে যদি আল্লাহর কাছে কথা বলতে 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 দুই চোখ দিয়ে পানি বের হয়ে যায়, তো আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? করবেন। আল্লাহ তো ক্ষমার শেষ নাই, আল্লাহর তো দয়ার শেষ নাই। আমার আপনার মতো তো আল্লাহর অহংকার এত নেই যে আপনাকে আল্লাহ ক্ষমা করবে না। আপনাকে কেউ যদি ভুল করে এক লাথি মেরে দেয়, তারপরের দিন যদি ভিক্ষা চাইতে যায়, তা আপনি তাকে ক্ষমা করেন না, তাই না? কথা মিলে না মনে হয়? কথা মিলছে? একটু আপনি দেখেন তো আমার দিকে। আল্লাহ তাআলা বলছেন, এ আদমের ছেলে মেয়ে, তোমরা যদি শিরক করো, শিরক করার পর যদি মারা যাও, আমি আল্লাহ তাআলা সেই পাপ আর ক্ষমা করব না।